This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ এমন এক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যা দুটি মহৎ ধর্মের মানুষদেরকে জন্ম এবং মৃত্যুর বিষয়ে নতুন করে ভাবতে বাধ্য করবে। বেশিরভাগ মানুষ মনে করেন সনাতন ধর্ম পুনর্জন্মে বিশ্বাস করে আর বাইবেল সরাসরি এটিকে অস্বীকার করে। কিন্তু যদি আমি বলি বাইবেল নিজেই তার পৃষ্ঠায় মানুষের মৃত্যুর পর নতুন করে জন্মের ইঙ্গিত লুকিয়ে রেখেছে। আপনি যদি খ্রিস্ট বিশ্বাসী হন তবে আমি জানি আপনি বলবেন এটা হতেই পারে না। আজ আমি সেই বিতর্কিত বাইবেলীয় অংশটি তুলে ধরব যা সনাতন ধর্মের জন্মান্তরবাদের ধারণার সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। বাইবেলের সেই গভীর রহস্য এবং এর বহুমুখী ব্যাখ্যা আজকে আমি আপনাদের সামনে প্রকাশ করব। আর এই সত্য জানার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। সনাতন ধর্মে গীতা থেকে উপনিষদ সর্বত্রই আত্মার অমরত্ব এবং কর্মফল অনুসারে এক দেহ থেকে অন্য দেহে তার স্থানান্তর অর্থাৎ পুনর্জন্মের কথা বলা হয়েছে। আত্মা কখনো মরে না, শুধু পোশাক বদলায়। এই বক্তব্যটি মূলত গীতার দ্বিতীয় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোকের ব্যাখ্যা, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মার স্বরূপ ও অমরতা সম্পর্কে উপদেশ দিচ্ছেন। শ্লোকটি হল, বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণা নন্নানি সংজাতি নবানি দেহি। এর অর্থ হল, মানুষ যেমন পুরাতন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, তেমনি জীবাত্মা পুরাতন শরীরগুলিকে ত্যাগ করে অন্য নতুন শরীর গ্রহণ করে। এখানে শরীরকে পোশাকের সঙ্গে তুলনা করা হয়েছে, যা আত্মা তার প্রয়োজন অনুসারে পরিত্যাগ করে। এই শ্লোক এবং এর ব্যাখ্যা থেকে বোঝা যায় আত্মা কখনো মরে না, শুধু পোশাক বদলায়। অন্যদিকে খ্রিস্টান ধর্মের মূল মতবাদ হল মানুষ এই পৃথিবীতে একবারই জীবন পায়। হিব্রু নয় অধ্যায় সাতাশ পদ, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তৎপরে বিচার নিরূপিত আছে। খ্রিস্ট বিশ্বাসীরা মনে করেন মৃত্যুর পর মানুষ পুনরুত্থানের জন্য অপেক্ষা করে, পুনর্জন্মের জন্য নয়। কিন্তু স্পষ্টরূপে বাইবেলে কোথাও বলা নেই যে মানুষের মৃত্যুর পর আর কোনো জন্ম হয় না। মানুষের মৃত্যুর পর পুনরায় আর জন্ম হয় না, এই মতাদর্শটি শুধুমাত্র খ্রিস্টবিশ্বাসীদের ধারণা। কিন্তু বাইবেলে স্পষ্ট ভাষায় এই বিষয়টি কোথাও উল্লেখ করা নেই। কিন্তু যখন দুটি শক্তিশালী ধর্মমত দুই বিপরীত মেরুতে, তখন কি বাইবেলে এমন কোনো ধূসর এলাকা থাকতে পারে না যা অন্য ইঙ্গিত দেয়? আজকের ভিডিওর মূল বিতর্ক এটাই। যোহন তিন অধ্যায় আট পদ, বায়ু যেখানে ইচ্ছা সেখানে বহিয়া যায় এবং তুমি তাহার শব্দ শুনিতে পাও, কিন্তু কোথা হইতে আসিতেছে ও কোথায় যাইতেছে তাহা জানো না।
যাহারা আত্মা হইতে জন্মে তাহাদের সকলেরই এই প্রকার। সহজ অনুবাদে বলা হয়েছে, হাওয়া যেদিকে খুশি বয়, তুমি তার শব্দ শুনতে পাও, কিন্তু কোথা থেকে আসে আর কোথায় যায় তা জানো না। আত্মায় জন্ম হয়েছে যার, তারও সেই অবস্থা। আমাদের বিতর্কের কেন্দ্রবিন্দু হল যীশুখ্রিস্ট এবং নিকোদিমসের কথোপকথন। এখানে যিশু বলেন, বাতাস যেখানে চায় সেখানেই বয়, তুমি তার শব্দ শুনতে পাও, কিন্তু বলতে পারো না কোথা থেকে আসে এবং কোথায় যায়। আত্মার দ্বারা জাত প্রত্যেকেরও সেই রকম। খ্রিস্টবিশ্বাসীরা মনে করেন মূলধারার ব্যাখ্যা অনুসারে এখানে আত্মার দ্বারা জন্ম মানে নতুন করে আধ্যাত্মিক জন্ম, শারীরিক পুনর্জন্ম নয়। এটি পাপ থেকে মুক্তি পেয়ে নতুন জীবন শুরু করাকে বোঝায়। বন্ধু, খ্রিস্টবিশ্বাসী বাইবেলীয় ব্যাখ্যাকারেরা বাইবেলের বচনের আক্ষরিক অর্থ প্রকাশ করে, কিন্তু আধ্যাত্মিক এবং সূক্ষ্ম অর্থের দিকে মনোযোগ দেয় না। বন্ধু, এই বাক্যটির প্রতি মনোযোগ দিন। যিশুর এই উপমাটি কি আরও গভীর ইঙ্গিত দেয় না? কোথা থেকে আসে এবং কোথায় যায়, এই শব্দটি কি সনাতন ধর্মের আত্মার জন্মমৃত্যুর চক্রের সঙ্গে অনেকটা সাদৃশ্যপূর্ণ নয় কি? বাইবেলীয় প্রেক্ষাপটে এটি আধ্যাত্মিক জন্ম হলেও যদি আমরা এর সাহিত্যিক এবং সূক্ষ্ম আধ্যাত্মিক গভীরতা দেখি, তবে এই হাওয়া বা আত্মার অনির্দিষ্ট চক্রাকার গতির ধারণাটি কি আসলে পুনর্জন্মের একটি প্রচ্ছন্ন বা অপ্রকাশিত রূপ নয়? এটাই সেই জায়গা যা বিতর্ক তৈরি করে। শুধু যোহন তিন অধ্যায় আট পদ নয়, বাইবেলে আরও একটি বিতর্কিত অংশ আছে, যখন যিশুকে জিজ্ঞাসা করা হয় মথি সতেরো অধ্যায় দশ পদ, তবে কেন ভাববাদীরা বলে যে এলিয়কে আগে আসতে হবে? যিশু উত্তর দেন, এলিয় তো আসিয়াছেন, আর লোকে তাহাকে চিনিল না। মথি সতেরো অধ্যায় বারো পদ, কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি, এলিয় আসিয়া গিয়াছেন এবং লোকেরা তাহাকে চিনে নাই, বরং তাহার প্রতি যাহা ইচ্ছা তাহাই করিয়াছে। তদ্রূপ মনুষ্যপুত্রকেও তাহাদের হইতে দুঃখভোগ করিতে হইবে। অনেক ধর্মতাত্ত্বিক মনে করেন এই এলিয়ই হলেন যোহন ব্যাপ্তাইজক। যোহন ব্যাপ্তাইজক যদিও নিজে অস্বীকার করেছিলেন যে তিনি এলিয়। যোহন এক অধ্যায় একুশ পদ, তখন তাহারা তাহাকে জিজ্ঞাসা করিলেন, তবে কি আপনি কি এলিয়? তিনি কহিলেন, আমি নই। আপনি কি সেই ভাববাদী? তিনি উত্তর করিলেন, না। কিন্তু যিশুর কথা কি তবে অন্য কিছুর ইঙ্গিত দিচ্ছে? এটি কি আত্মায় ও শক্তিতে আসা, যেমন বলা হয়েছে লূক এক অধ্যায় সতেরো পদে, আর তিনি এলিয়ের আত্মা ও শক্তিতে প্রভুর আগে আগে চলিবেন, যেন পিতাদের প্রতি সন্তানের মন ফিরাইয়া দেন এবং অবাধ্যদিগকে ধার্মিকদের বিচার অনুযায়ী চলিত করেন, আর এইরূপে প্রভুর জন্য এক প্রস্তুত জাতি নির্মাণ করেন। নাকি এক জন্মান্তরের ধারণা? এই দ্বৈততা কিন্তু বাইবেলের পুনর্জন্ম না মানার মতবাদকে দুর্বল করে দেয়। অবশ্যই খ্রিস্টান ধর্মের মূল স্রোত এই ব্যাখ্যাকে কখনোই সমর্থন করবে না। তারা পুনরুত্থানকেই চূড়ান্ত মনে করে। কিন্তু যখন একটি ধর্মগ্রন্থের কিছু লাইন এমন গভীর দার্শনিক প্রশ্ন তৈরি করে, তখন কি আমাদের একবারও ভাবা উচিত নয় যে সম্ভবত প্রাচীনকালে এই দুটো মহান ধারণার মধ্যে কোনো এক চিরন্তন আদান প্রদান ছিল? যোহন তিন অধ্যায় আট পদে বাতাসের গমনাগমন সম্পর্কে বলা হয়েছে।
এলিয় এবং যোহন ব্যাপ্তাইজকের ঘটনা, এগুলো কি কেবলই আধ্যাত্মিক রূপক, নাকি এগুলি বাইবেলের ভিতরে লুকিয়ে থাকা পুনর্জন্মের বীজ? আমরা বাইবেল এবং সনাতন ধর্মগ্রন্থ যখন পড়ি, তখন আমরা এই দুই গ্রন্থের মধ্যে অনেক জায়গায় মিল খুঁজে পাই। এই দুইটি গ্রন্থের মধ্যে আদর্শ এবং মতাদর্শগত অনেক মিল রয়েছে। তবে কি সনাতন ধর্মগ্রন্থের পুনর্জন্মের বিষয়টিও সূক্ষ্মরূপে বাইবেলে দেওয়া রয়েছে? প্রত্যেকটি ধর্মগ্রন্থই আমাদের কাছে প্রকাশ করে যে ঈশ্বর একজন, দ্বিতীয় কেউ নেই। তাহলে ঈশ্বর মুখনিসৃত বাক্যও নিশ্চয়ই এক হওয়া উচিত, সেখানে পার্থক্য থাকা উচিত নয়। তাই আজকে এই জন্মান্তরের বিষয়ে আমরা বাইবেলকে নিখুঁতভাবে অধ্যয়ন করার চেষ্টা করব আর জানার চেষ্টা করব বাইবেলে কি পুনর্জন্মের বিষয়ে স্পষ্ট বা গুপ্তভাবে কোথাও উল্লেখ রয়েছে। এই বিষয়ে আমরা বাইবেলের পুরাতন নিয়মের মধ্যে অনুসন্ধান করব। পুনর্জন্মের বিষয়ে সেখানে কি কোথাও কিছু লেখা রয়েছে? এই বিষয়ে বাইবেলের নতুন নিয়মে অর্থাৎ যোহন তিন অধ্যায় আট পদে যেমন বায়ুর চক্রাকার গতির উল্লেখ রয়েছে, তেমনি বাইবেলের পুরাতন নিয়মের একটি শ্লোকে বাতাস বা বায়ুর চক্রাকার প্রকৃতি এবং এর রহস্যময় দিক সম্পর্কে অনুরূপ একটি ধারণা প্রকাশ করা হয়েছে। পুনর্জন্মের বিষয়ে বাইবেলের সবচেয়ে শক্তিশালী বচনগুলি রয়েছে উপদেশক এক অধ্যায় ছয় থেকে এগারো পদে। বায়ু দক্ষিণ দিকে যায় ও ঘুরিয়া ঘুরিয়া উত্তর দিকে যায়, নিরন্তর ঘুরিয়া ঘুরিয়া আপন পথে যায় এবং বায়ু আপন চক্রপথে ফিরিয়া আসে। জলস্রোত সকল সমুদ্রে প্রবেশ করে, অথচ সমুদ্র পূর্ণ হয় না। জলস্রোত সকল যে স্থানে যায় সেই স্থানে পুনরায় চলিয়া যায়। সমস্ত বিষয় ক্লান্তিজনক, তাহার বর্ণনা করা মনুষ্যের অসাধ্য। দর্শনে চক্ষু তৃপ্ত হয় না এবং শ্রবণে কর্ণ তৃপ্ত হয় না। যাহা হইয়াছে তাহাই হইবে, যাহা করা গিয়াছে তাহাই করা যাইবে। সূর্যের নিচে নতুন কিছুই নাই। এমন কি কিছু আছে যাহার সম্বন্ধে মনুষ্য বলে, দেখো ইহা নতুন? তাহা পূর্বে আমাদের পূর্ববর্তী যুগপর্যায়ে ছিল। পূর্বকালীয় লোকদের বিষয়ে কাহারও স্মরণে নাই এবং ভাবিকালে যাহারা জন্মিবে তাহাদের বিষয়েও পরবর্তী ভাবিকালের লোকদের স্মরণে থাকিবে না। বাইবেলের এই বচনগুলি অধ্যয়নের পর পূর্বজন্মের বিষয়ে আর কোনো দ্বিধা থাকতে পারে না। এই শ্লোকটি মূলত বায়ু চক্রাকার গতির কথা বলে, যা দক্ষিণে প্রবাহিত হয়, আবার উত্তরে ফিরে আসে এবং তার গতিপথেই ঘুরতে থাকে। এটি সৃষ্টির এক অবিরাম আবর্তনশীল এবং কিছুটা বোধাতীত প্রবাহকে বোঝায়। উপদেশক পুস্তকটির মূল বিষয়বস্তু হল অসারতা বা অনর্থকতা। এখানে এই চক্রাকার গতির মাধ্যমে মানুষের জীবন ও কাজের অনর্থক পুনরাবৃত্তি এবং মানুষের জ্ঞানের বাইরে প্রকৃতির রহস্যময় কাজকে তুলে ধরা হয়েছে। যদিও এই শ্লোকটি সরাসরি নতুন নিয়মের যোহন তিন অধ্যায় আট পদের মতো আত্মার কাজের সাথে বাতাসকে যুক্ত করেনি, তবুও এটি পুরাতন নিয়মের বায়ুর উৎস এবং গন্তব্য মানুষের কাছে সম্পূর্ণভাবে অজ্ঞাত থাকার ধারণাকে প্রকাশ করে। উপদেশক এক অধ্যায় ছয় পদ, বায়ু দক্ষিণ দিকে যায় ও ঘুরিয়া ঘুরিয়া উত্তর দিকে যায়, নিরন্তর ঘুরিয়া ঘুরিয়া আপন পথে যায় এবং বায়ু আপন চক্রপথে ফিরে আসে। এই পদটির ব্যাখ্যা আমাদের কাছে অতি স্পষ্ট। বায়ু একটি নির্দিষ্ট পথে চলতে থাকে, দক্ষিণ থেকে উত্তরে এবং উত্তর থেকে দক্ষিণে, কিন্তু কখনোই স্থায়ীভাবে কোথাও পৌঁছায় না। এটি কেবল তার আদি পথে ফিরে আসে এবং প্রক্রিয়াটি চলতে থাকে। পুনর্জন্মের ধারণা অনুসারে আত্মা একটি জীবনচক্রের মধ্যে আবদ্ধ। মানুষ মৃত্যুর পর দেহ ত্যাগ করে এবং নতুন দেহ নিয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। আত্মা বায়ুর মতো, কেবল তার যাত্রাপথ পরিবর্তন করে, কিন্তু চক্রটিকে ভেঙে ফেলে না। এটি কেবল তার পুরনো পথেই ফিরে আসে। যেমন বায়ুর আগমন ও প্রস্থান মানুষের কাছে রহস্যময়, ঠিক তেমনই আত্মার আগমন ও প্রস্থানও রহস্যময়। উপদেশক পুস্তকের মূল বার্তা হল, সূর্যের নিচে নতুন কিছুই নেই। বাতাস যেমন তার গতিপথে ঘুরে আসে, তেমনি মানব জীবনেও একই ঘটনা পুনরাবৃত্তি হতে থাকে। প্রতিবার মনে হতে পারে যে বাতাস নতুন কিছু নিয়ে আসছে, কিন্তু আসলে এটি কেবল পুরনো পথেই ঘুরছে। পুনর্জন্মের দর্শনেও বলা হয় যে এই জগতের জীবন একটি পুনরাবৃত্তিমূলক অভিজ্ঞতা। এক জীবনে মানুষ যে কর্ম করে তার ফলস্বরূপ সে পরবর্তী জন্মে ফিরে আসে। একই সুখ দুঃখ, একই বন্ধন, একই মায়াজালের মধ্যে। আত্মা বারবার পৃথিবীতে আসে, কিন্তু সেই আগমনের মধ্যে নতুন কিছু নেই, বরং এক অনন্ত পুনরাবৃত্তি। অতএব যদিও বাইবেলের এই পদটি আক্ষরিকভাবে পুনর্জন্মের কথা বলে না, তবে এটি প্রকৃতির এক অবিরাম ও চক্রাকার পুনরাবৃত্তির কথা বলে, যা পুনর্জন্মের চক্রাকার ধারণার সঙ্গে একটি দার্শনিক সাদৃশ্য বহন করে। উপদেশক এক অধ্যায় সাত পদ, জলস্রোত সকল সমুদ্রে প্রবেশ করে, অথচ সমুদ্র পূর্ণ হয় না। জলস্রোত সকল যে স্থানে যায় সেই স্থানে পুনরায় চলিয়া যায়। এই পদটির ব্যাখ্যা আমাদের কাছে পুনর্জন্মের বিষয়টাকে স্পষ্ট করে। জলস্রোতগুলো অবিরাম সমুদ্রে প্রবাহিত হচ্ছে, কিন্তু সমুদ্র কখনোই ভরে ওঠে না, কারণ জল বাষ্প হয়ে আবার মেঘের আকার ধারণ করে এবং বৃষ্টিরূপে সেই উৎসস্থলে ফিরে আসে যেখানে স্রোতের সৃষ্টি হয়েছিল। এই চক্রটি কখনোই শেষ হয় না। পুনর্জন্মের ধারণা অনুসারে আত্মা এক জীবন থেকে অন্য জীবনে প্রবাহিত হতে থাকে, কিন্তু জীবনের মূল বন্ধন বা বাসনা কখনোই পূর্ণ হয় না। আত্মা যখন শরীর ত্যাগ করে বাষ্পীভূত হওয়ার মতো, তখন কর্মের ফলস্বরূপ সে আবার পৃথিবীতে অর্থাৎ তার আদি কর্মভূমিতে ফিরে আসে, বৃষ্টিরূপে ফিরে আসার মতো, এবং এই জন্মমৃত্যুর চক্রটি চলতেই থাকে। উপদেশক পুস্তকের কেন্দ্রীয় বার্তা হল, এই জগতের সবকিছুই অসার বা অনর্থক। জলস্রোতের মতো মানুষের কর্ম নিরন্তর চললেও সেই কর্ম বা তার ফল চূড়ান্ত তৃপ্তি আনতে পারে না, ঠিক সমুদ্র অপূর্ণ থাকার মতো। পুনর্জন্মের তত্ত্বে বলা হয় যে যতক্ষণ না আত্মা মুক্তি বা মোক্ষ লাভ করে, ততক্ষণ সে কেবল ভোগের আকাঙ্ক্ষায় ও কর্মফলের ফলস্বরূপ এই জগতে ফিরে আসে। প্রতিটি জীবন স্বতন্ত্র মনে হলেও তা শেষ পর্যন্ত কেবল একই বন্ধন ও অসারতার সাগরে গিয়ে মেশে এবং আবার ফিরে আসে।
আত্মা বারংবার আসে, কিন্তু মোক্ষ লাভ না করা পর্যন্ত তার যাত্রা সম্পূর্ণ হয় না। অতএব এই শ্লোকটি প্রকৃতির অবিরাম পুনরাবৃত্তি এবং মানুষের প্রচেষ্টার অনর্থকতাকে তুলে ধরে, যা দার্শনিক দৃষ্টিকোণ থেকে পুনর্জন্মের অনন্ত জন্ম মৃত্যু চক্রের ধারণার সাথে সাদৃশ্যপূর্ণ। উপদেশক এক অধ্যায় আট পদ। সমস্ত বিষয় ক্লান্তিজনক, তাহার বর্ণনা করা মানুষের অসাধ্য। দর্শনে চক্ষু তৃপ্ত হয় না এবং শ্রবণে কর্ণ তৃপ্ত হয় না। এই শ্লোকটি মানুষের প্রচেষ্টা এবং ইন্দ্রিয়জাত অভিজ্ঞতার অসম্পূর্ণতা ও ক্লান্তি তুলে ধরে। এই ধারণার সঙ্গে পুনর্জন্ম বা সংসার চক্রের নিম্নোক্ত সাদৃশ্যগুলো দেখা যায়। মানুষ ক্রমাগত শ্রম করে চলেছে, সকলেই শ্রমে ক্লান্ত, কিন্তু সেই শ্রম কোনো চূড়ান্ত ফল বা বিরাম এনে দেয় না। মানুষের এই শ্রমের বর্ণনা দেওয়াও কঠিন, কারণ তা কেবলই পুনরাবৃত্তি হতে থাকে। পুনর্জন্মের ধারণা অনুযায়ী আত্মা কর্মফলের বন্ধনে আবদ্ধ। আত্মা এক জন্ম থেকে অন্য জন্মে নিরন্তর কর্ম করে চলে। এই কর্মের ফলস্বরূপই আবার জন্ম নিতে হয়। ফলে ক্লান্তি অর্থাৎ জন্ম মৃত্যুর কষ্ট কখনোই শেষ হয় না। যতক্ষণ মুক্তি না ঘটে ততক্ষণ আত্মা এই শ্রান্তিজনক চক্র থেকে রেহাই পায় না। মানুষের ইন্দ্রিয় চক্ষু দিয়া তৃপ্ত হয় না, কর্ণ শুনিয়া পূর্ণ হয় না। অর্থাৎ জাগতিক ভোগ বা অভিজ্ঞতা যতই লাভ করা হোক না কেন তা মানুষের আকাঙ্ক্ষাকে স্থায়ী রূপে পূর্ণ করতে পারে না। প্রতিটি প্রাপ্তির পরেই নতুন করে আকাঙ্ক্ষা জন্মায়। হিন্দু ধর্ম ও বৌদ্ধ ধর্ম মতে পুনর্জন্মে বিশ্বাসে বলা হয়, জন্মমৃত্যুর চক্রের মূল কারণ হল বাসনা বা তৃষ্ণা। এক জীবনে আত্মা যা দেখে বা শোনে তা তাকে অপূর্ণ রাখে। এই অপূর্ণতা, তৃপ্তিহীনতা থেকেই নতুন নতুন বাসনার জন্ম হয়, যা আবার নতুন জন্মগ্রহণের কারণ হয়। আত্মা বারবার ফিরে আসে কেবল সেই অসমাপ্ত আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে, যা আসলে কখনোই সম্পূর্ণরূপে পূরণ হওয়ার নয়। সুতরাং উপদেশকের এই পদটি অবিরাম কর্মের ক্লান্তি এবং অসম্পূর্ণ জাগতিক বাসনার কথা বলে, যা দার্শনিক দিক থেকে পুনর্জন্মের মাধ্যমে বারবার জন্ম নেওয়ার মৌলিক কারণের সাথে সাদৃশ্যপূর্ণ। উপদেশক এক অধ্যায় নয় পদ। যাহা হইয়াছে তাহাই হইবে, যাহা করা গিয়াছে তাহাই করা যাইবে, সূর্যের নিচে নতুন কিছুই নাই। এই পদটি প্রকৃতির এবং মানব ইতিহাসের অবিরাম পুনরাবৃত্তি এবং নতুনত্বের অভাবের উপর জোর দেয়। এই ধারণাটি পুনর্জন্মের চক্রাকার ধারণার সঙ্গে গভীর দার্শনিক সাদৃশ্য বহন করে। উপদেশক বলছে, যা অতীতে ঘটেছে তাই আবার ঘটবে, কোনো আসল নতুনত্ব বা চূড়ান্ত পরিবর্তন নেই, সবকিছুই এক শাশ্বত চক্রের মাধ্যমে আবদ্ধ। পুনর্জন্মের তত্ত্বে আত্মা বারবার পৃথিবীতে ফিরে আসে। প্রতিটি জীবন পূর্বের জীবনের পুনরাবৃত্তি মাত্র, যেখানে একই ধরনের ভুল, একই ধরনের আকাঙ্ক্ষা এবং একই ধরনের কর্মের ফল ভোগ করা হয়। আত্মা বারংবার ভিন্ন ভিন্ন শরীরে এলেও এই জগতের মৌলিক অভিজ্ঞতা সুখ, দুঃখ, জন্ম, মৃত্যু, বন্ধন অপরিবর্তিত থাকে, ঠিক যেমন সূর্যের নিচে নতুন কিছুই নেই। যেহেতু সূর্যের নিচে নতুন কিছুই নেই, তাই মানুষের প্রচেষ্টা বা অর্জন কোনো স্থায়ী পরিবর্তন আনতে পারে না। মানুষ একই ধাঁচের ঘটনা, সংগ্রাম এবং সাফল্যের মধ্যে ঘুরপাক খেতে থাকে। হিন্দু ও বৌদ্ধ দর্শন অনুযায়ী পুনর্জন্মের চক্র হলো একটি বদ্ধ লুপ। আত্মা যতক্ষণ পর্যন্ত কর্মফল এবং অজ্ঞতার বন্ধন ছিন্ন করতে না পারে, ততক্ষণ সে এই অনন্ত চক্রে ঘুরতে বাধ্য। এই চক্রে মুক্তি বা মোক্ষ লাভ করাই একমাত্র নতুনত্ব, অন্যথায় সবই পুরনো ঘটনার পুনরাবৃত্তি। সুতরাং উপদেশকের এই পদটি অবিরাম পুনরাবৃত্তি এবং প্রকৃত নতুনত্বের অনুপস্থিতি তুলে ধরে, যা পুনর্জন্মের মাধ্যমে আত্মার বারংবার একই ধরনের জাগতিক অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়ার ধারণার সঙ্গে গভীরভাবে সাদৃশ্যপূর্ণ। উপদেশক এক অধ্যায় দশ পদ, এমন কি কিছু আছে যাহার সম্বন্ধে মনুষ্য বলে, দেখো ইহা নতুন, তাহা পূর্বে আমাদের পূর্ববর্তী যুগপর্যায় ছিল? এই পদটি মূলত এই প্রশ্নটি উত্থাপন করে যে জগতে এমন কি কিছু সত্যিই আছে যাকে নতুন বলা যায়? এই ধারণার সঙ্গে পুনর্জন্মের নিম্নোক্ত সাদৃশ্যগুলি দেখা যায়। মানুষ যখন কোনো ঘটনা বা বস্তুকে নতুন বলে মনে করে, তখন উপদেশক বলছে ইহা আমাদের পূর্বকালের যুগেও ছিল। অর্থাৎ আপাত দৃষ্টিতে নতুন মনে হলেও এর মৌলিক ভিত্তি এবং অভিজ্ঞতার প্রকৃতি একই। পুনর্জন্মের চক্রে আত্মা যখন নতুন শরীর বা দেহ ধারণ করে, তখন সেই জীবনকে নতুন শুরু বলে মনে করা হয়। কিন্তু এই শ্লোকের মতো সেই নতুন জীবনও আসলে পুরনো বাসনা, কর্মফল ও অভিজ্ঞতার পুনরাবৃত্তি মাত্র। শরীর পরিবর্তিত হয়, কিন্তু আত্মা যে বন্ধনে আবদ্ধ থাকে সেই বন্ধনটি পুরনোই থাকে। যেহেতু সূর্যের নিচে নতুন কিছুই নেই, তাই মানুষ তার অভিজ্ঞতার পুনরাবৃত্তি করতে থাকে। পুনর্জন্মের দর্শনে মোক্ষ বা মুক্তি লাভ করাই হলো একমাত্র আসল নতুনত্ব। যতক্ষণ আত্মা এই সংসার চক্রের মধ্যে থাকে, ততক্ষণ তার প্রতিটি জন্ম কেবল অজ্ঞতা এবং আসক্তি পুরনো ছাঁচেই ঘটে। প্রতিটি নতুন জীবন তাই কেবল পুরনো চক্রের একটি পুনরাবৃত্তি অধ্যায়, নতুনত্ব সেখানে অনুপস্থিত। বাইবেলের মতাদর্শে যদি পুনর্জন্মে বিশ্বাস না করা হয়, তবে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর বারবার নতুন আত্মা তৈরি করেন এবং তাদেরকে এই পৃথিবীতে পাঠায়। কিন্তু এখানে বাক্যটি স্পষ্ট যে এই পৃথিবীতে সূর্যের তলায় নতুন কিছুই নেই, সবকিছুই পুনরাবৃত্তি মাত্র। আর কর্মের ভিত্তিতেই মোক্ষ লাভ সম্ভব, অর্থাৎ এই জন্মমৃত্যুর চক্র থেকে বেরোনো সম্ভব। কর্মের ভিত্তিতেই মানুষকে পৃথিবীতে জন্ম নিতে হয়। বাইবেলে বর্ণিত দশাজ্ঞা পালনের মাধ্যমেই আমরা এই জন্মমৃত্যুর চক্র থেকে বেরোতে পারব। এই পদটি আমাদের কাছে স্পষ্ট করে যে যা পূর্বে ছিল তা পুনরাবৃত্তির মাধ্যমেই পৃথিবীতে এসেছে। অতএব এই শ্লোকটি যে আসল নতুনত্বের অভাব এবং অবিরাম পুনরাবৃত্তির উপর জোর দেয়, তা দার্শনিক দিক থেকে আত্মার বারবার এই একই ধরনের জাগতিক অভিজ্ঞতার মধ্যে ফিরে আসার ধারণার সাথে গভীরভাবে সাদৃশ্যপূর্ণ। উপদেশক এক অধ্যায় এগারো পদ, পূর্বকালীয় লোকদের বিষয়ে কাহারও স্মরণে নাই এবং ভাবিকালে যাহারা জন্মিবে তাহাদের বিষয়েও পরবর্তী ভাবিকালের লোকদের স্মরণে থাকিবে না। এই পদটি বিস্মৃতির ক্ষমতা এবং মানব ইতিহাসের অনিত্যতা তুলে ধরে। এই ধারণার সঙ্গে পুনর্জন্মের চক্রের নিম্নোক্ত গভীর সাদৃশ্যগুলো দেখা যায়। এই শ্লোকটি বলে যে পূর্বকালের কোনো ঘটনাই মানুষের মনে থাকে না। প্রতিটি নতুন প্রজন্মই অতীতকে ভুলে যায় এবং নিজেদের অভিজ্ঞতাকেই নতুন বলে মনে করে। পুনর্জন্মের অন্যতম সাধারণ বৈশিষ্ট্য হল পুনর্জন্মের কথা ভুলে যাওয়া। আত্মা যখন নতুন শরীর ধারণ করে, তখন সেই নতুন জীবনের জন্য সে পূর্বের জীবনের সমস্ত ঘটনা, অর্জন এবং কষ্ট বিস্মৃত হয়। এই বিস্মৃতির কারণেই মানুষ মনে করে যে তারা নতুন অভিজ্ঞতা লাভ করছে, অথচ এটি কেবল এক পুরনো চক্রের পুনরাবৃত্তি। যেহেতু অতীতকে ভুলে যাওয়া হয়, তাই মানুষ একই ভুল বারবার করে এবং একই চক্রে ঘুরপাক খেতে থাকে। বিস্মৃতিই পুনরাবৃত্তির কারণ। পুনর্জন্মের তত্ত্ব অনুসারে এই বিস্মৃতি হল বন্ধনের মূল কারণ। যদি আত্মা তার পুনর্জন্মের কর্মফল এবং বন্ধনগুলোর কথা স্পষ্ট মনে রাখতে পারত, তবে সে হয়তো সেই ভুলগুলো এড়িয়ে মোক্ষর দিকে দ্রুত অগ্রসর হতে পারত। কিন্তু বিস্মৃতির কারণে সে আবার সেই পুরনো আসক্তি ও কর্মের জালে জড়িয়ে যায়, ফলে জন্মমৃত্যুর চক্রটি চলতেই থাকে। বাইবেলের এই পদটি পুনর্জন্মের বিষয়টিকে স্পষ্ট করে। এই পদটি মানুষের পুনর্জন্মের স্মৃতি বিচ্যুতির কথা বলে, যেখানে মানুষের মনে থাকে না যে আগের জন্মে সে কি করেছে বা কি কারণে আবার জন্ম হয়েছে। সুতরাং উপদেশকের এই পদটি যে অতীতের গভীর বিস্মৃতি এবং ইতিহাসের গুরুত্বহীনতাকে তুলে ধরে, তা দার্শনিক দিক থেকে আত্মা এক জীবন থেকে অন্য জীবনে যাত্রা করার সময় পূর্বজন্মের স্মৃতি ভুলে যাওয়ার ধারণার সঙ্গে অত্যন্ত সাদৃশ্যপূর্ণ। যদিও বাইবেলে পুনর্জন্মের বিষয়ে স্পষ্টভাবে অস্বীকার করার মতো কোনো পদ নেই, তবুও খ্রিস্ট বিশ্বাসীরা পুনর্জন্মকে অস্বীকার করেন। তারা ভাবেন মানুষের একটিমাত্র জন্ম এবং তারপর বিচার, তারপর অনন্ত জীবন লাভ হয়। কিন্তু বাইবেলের গভীরে থাকা আধ্যাত্মিক সূক্ষ্ম বিশ্লেষণগুলি আমাদের কাছে পুনর্জন্মকে প্রকাশ করে দেয় এবং মানুষের খ্রিস্টীয় আক্ষরিক বিশ্লেষণটিকে প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। তাই বাইবেলের আক্ষরিক অর্থ আমাদেরকে আধ্যাত্মিকতার গভীরে কখনোই নিয়ে যেতে পারবে না। বাইবেলের আধ্যাত্মিক গভীরে প্রবেশ করার জন্য আমাদেরকে বাইবেলের পদগুলির সূক্ষ্ম আত্মিক বিশ্লেষণ করতে হবে, তবেই আমরা সত্যের সন্ধান পাব। উপদেশক এক অধ্যায় বারো থেকে তেরো পদ। আমি উপদেশক জেরুজালেমের ইসরায়েলের রাজা ছিলাম, আর আমি আকাশের নিচে যাহা যাহা কৃত হয় সেই সকল কর্ম জ্ঞানের দ্বারা অন্বেষণ ও অনুসন্ধান করিতে আপন অন্তঃকরণ প্রবৃত্ত করিলাম। সে অতি গুরুতর শ্রম ঈশ্বর মনুষ্য সন্তানদিগকে দিয়াছেন, যেন তাহারা তদ্বারা দুঃখ ভোগ করে। উপদেশক জীবনের সমস্ত কার্যকলাপকে এক অতি গুরুতর শ্রম হিসাবে বর্ণনা করেছেন, যা ঈশ্বর মানুষকে দিয়েছেন দুঃখ ভোগ করার জন্য।
পুনর্জন্মের ধারণা অনুসারে এই জগৎ হল দুঃখময়। জ্ঞানলাভ, অর্থ উপার্জন বা ক্ষমতা লাভ মানুষের সমস্ত কর্মই মূলত অজ্ঞানতা ও বাসনাজনিত শ্রম, যা কেবল জন্মমৃত্যুর চক্রে আবদ্ধ রাখার এক মায়া। উপদেশক নিজেকে রাজা হিসাবে পরিচয় দিয়েছেন। ক্ষমতা এবং সম্পদ মানুষের জীবনের সর্বোচ্চ অর্জন বলে মনে হলেও পুনর্জন্মের দৃষ্টিকোণ থেকে এই ভোগ ও ক্ষমতা আত্মার বন্ধনকে আরও দৃঢ় করে, কারণ এগুলি আসক্তি বৃদ্ধি করে। রাজা হওয়াও মুক্তি না পাওয়া পর্যন্ত কেবল এক জীবনচক্রের অংশ। উপদেশক এক অধ্যায় চোদ্দ পদ, সূর্যের নিচে কৃত সমস্ত কর্ম আমি দেখিলাম, আর দেখো সে সকলই অসার ও বায়ুভক্ষণ মাত্র। এই শ্লোকটির কেন্দ্রীয় বার্তা হল, মানুষ যা কিছু করে তা সবই অসার ও বায়ুভক্ষণ মাত্র, এর কোনো স্থায়ী মূল্য নেই। পুনর্জন্মের দর্শনে এই অসারতা হল মায়া বা মিথ্যে ধারণা। মানুষ মনে করে জাগতিক অর্জনগুলি গুরুত্বপূর্ণ, যেমন বায়ুভক্ষণ করলে পেট ভরে না, কিন্তু সেগুলি মিথ্যা ও ক্ষণস্থায়ী। আত্মা যখন এই অসার কর্মে লিপ্ত হয় তখন তা কেবল জন্মমৃত্যুর চক্রটাকে টেনে নিয়ে যায়। এই চক্র থেকে বেরিয়ে আসা মোক্ষ লাভ তখনই সম্ভব যখন আত্মা বুঝতে পারে যে জাগতিক সমস্ত কর্মই অসার এবং তা কোনো স্থায়ী মুক্তি দিতে পারে না। এই পদগুলি মানুষের অবিরাম ও ক্লান্তিকর প্রচেষ্টা এবং তার ফলস্বরূপ প্রাপ্ত দুঃখ তুলে ধরে, যা পুনর্জন্মের মাধ্যমে আত্মার বারংবার বন্ধন ও ভোগ করার অভিজ্ঞতার সাথে সাদৃশ্যপূর্ণ। পুরাতন নিয়মের একেবারে শেষ দিকে ভাববাদী এলিয়ের ফিরে আসার ভবিষ্যৎবাণীটি পরোক্ষভাবে একটি পুনরাগমনের ধারণা দেয়। মালাখি চার অধ্যায় পাঁচ পদ, দেখো সদাপ্রভুর সেই মহৎ ও ভয়ঙ্কর দিনের আগমন হইবার পূর্বে আমি ভাববাদী এলিয়কে তোমাদের নিকটে প্রেরণ করিব। এই শ্লোকটি আক্ষরিক পুনর্জন্ম নয়, বরং একই আত্মিক ক্ষমতা ও উদ্দেশ্যের সাথে একজন ভাববাদীর ফিরে আসার প্রত্যাশা তৈরি করে। কেউ কেউ এটিকে আত্মার এক বিশেষ উদ্দেশ্যের জন্য ফিরে আসার একটি রূপক হিসাবে দেখেন। উপদেশক পুস্তকে জীবন ও প্রকৃতির যে চক্রাকার বর্ণনা দেওয়া হয়েছে তা পুনর্জন্মের চক্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। উপদেশক তিন অধ্যায় পনেরো পদ, পূর্বে যাহা ছিল তাহাই আবার আছে, এবং যাহা পরে হইবে তাহাও পূর্বে ছিল, আর ঈশ্বর লুপ্ত বস্তুর অন্বেষণ করেন। এই শ্লোকটি জগতের ঘটনার অবিরাম পুনরাবৃত্তির উপর জোর দেয়। পূর্বে যাহা ছিল তাহাই আবার আছে। এই পুনরাবৃত্তিকেই জন্ম, মৃত্যু ও আবার জন্মের অনন্ত চক্রের দার্শনিক সাদৃশ্য হিসাবে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। উপদেশক বারো অধ্যায় সাত পদ, তখন ধূলি যেমন ছিল তেমনই পৃথিবীতে ফিরিয়া যাইবে, এবং আত্মা যিনি তাহা দিয়াছিলেন সেই ঈশ্বরের নিকটে ফিরিয়া যাইবে। এই শ্লোকটি আত্মা ও দেহের বিচ্ছেদকে বর্ণনা করে। দেহ মাটিতে ফেরে আর আত্মা ঈশ্বরের কাছে ফেরে।
পুনর্জন্মের তত্ত্বে আত্মা একটি দেহ থেকে মুক্ত হয়ে আরেকটি দেহের জন্য অপেক্ষা করে। যদিও বাইবেলের আত্মা ঈশ্বরের কাছে ফেরা মানেই নতুন দেহে আসা বোঝায় না, তবু কেউ কেউ এই ফিরে যাওয়াকে মহাজাগতিক চক্রের অংশ হিসাবে ব্যাখ্যা করার চেষ্টা করে। সনাতন শাস্ত্রে এই পৃথিবীর জীবনযাত্রাকে মৃত্যুলোক বলা হয়, অর্থাৎ এখানে যে জন্মাবে তার মৃত্যু হয়। কিন্তু সনাতন শাস্ত্রে বলা হয়েছে, যখন মানুষ মোক্ষ লাভ করে তখন এই জন্ম মৃত্যুর মধ্যে আর তাকে আসতে হয় না। তেমনি বাইবেলের মধ্যে বলা হয়েছে, যে অনন্ত জীবন লাভ করে তাকে আর মরতে হয় না। বাইবেলে এলিয়ের দ্বিতীয় আগমনের কথা বলা হয়েছে। এলিয় এই পৃথিবীতে জন্মগ্রহণের পর মৃত্যুবরণ না করেই সরাসরি সশরীরে স্বর্গে গিয়েছিলেন এবং পুনরায় তার এই পৃথিবীতে নতুন করে জন্ম নেওয়ার বিষয়টি আমাদের কাছে স্পষ্ট করে যে আত্মা জন্ম মৃত্যু চক্রের মাধ্যমে বারবার পৃথিবীতে জন্মগ্রহণ করে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, এলিয় কি সত্যিই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন দ্বিতীয়বার, না তার আগমনের এখনও দেরি আছে? এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও আমি আপনাদের জন্য অবশ্যই নিয়ে আসব, তার জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর হ্যাঁ, আপনি যদি এই বিষয়ে জানতে ইচ্ছুক হন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এই ব্যাখ্যাগুলি মূলধারার বাইবেলীয় ধর্মতত্ত্বের অংশ নয়। বাইবেল অধ্যয়নকালে এই শ্লোকগুলোর সঠিক প্রেক্ষাপট হল সৃষ্টিকর্তার সার্বভৌমত্ব, জীবনের অসারতা এবং ভবিষ্যতে মসিহের আগমন। বন্ধু, সত্যের অনুসন্ধান করাই আমাদের জীবনের কর্তব্য। সত্য থেকে মুখ ফিরিয়ে নিলে সত্য বিলুপ্ত হয় না। তাই শুধুমাত্র ধার্মিক গোঁড়ামি দিয়ে নয়, বরং আধ্যাত্মিক জাগরণের মাধ্যমে আমরা সত্য জানতে পারব। ধার্মিক গোঁড়ামি থেকে না বেরোলে আমাদের পক্ষে সত্য জানা সম্ভব নয়। আর এই বিষয়ে আমাদেরকে সাহায্য করবে বিভিন্ন ধর্মগ্রন্থগুলি। কারণ দ্বিতীয় তিমথিয় তিন অধ্যায় ষোলো থেকে সতেরো পদে লেখা আছে, ঈশ্বর নিঃশ্বসিত প্রত্যেক শাস্ত্রলিপি আবার শিক্ষার, অনুযোগের, সংশোধনের, ধার্মিকতা সম্বন্ধীয় শাসনের নিমিত্ত উপকারী, যেন ঈশ্বরের লোক পরিপক্ক সমস্ত সৎকর্মের জন্য সুসজ্জীভূত হয়। ইফিসীয় ছয় অধ্যায় এগারো পদ, ঈশ্বরের সমস্ত যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। বন্ধু, আপনি কি মনে করেন বাইবেল কি সনাতনী ধর্মগ্রন্থের ন্যায় পুনর্জন্মকে সমর্থন করে? আপনার মতামতই এই বিতর্কের আসল ফলাফল। তাই আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।